কুম্ভ রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, তোমাদের ভিতরে নিজেই ঈশ্বর বাস করে, কোনো শয়তান নেই। এখন দুনিয়া দেখবে 100 সোনার সাথে ভারী এক লোহার শক্তি। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের জানাতে চাই, এখন তোমরা জানো না, তোমার শত্রুরাও জানে না, তোমার ভেতরে সেই সত্য যা অনেক বছর ধরে লুকানো ছিল। এজন্যই মানুষ তোমাকে হালকাভাবে নিচ্ছে, বারবার তোমার সঙ্গে পাল্লা দিয়ে দাঁড়াচ্ছে, তোমার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু যখন সত্য প্রকাশ পাবে, তখন আর কেউ টেকতে পারবে না। একা থাকবে 100 জন, আর একদিকে তুমি। তোমরা একা যথেষ্ট। কারণ বন্ধু, তুমি কোনো সাধারণ মানুষ নাও, তুমি সেই শক্তিশালী ব্যক্তি যিনি যে কোনো কিছু করতে পারো। তোমার ভেতরে একটা দেবতার অংশ আছে, সেটা কার অংশ তা তুমি কিভাবে চিনতে পারবে? আর যদি তোমার ভেতরে কোনো শক্তি থাকে, তাহলে সেটা কিভাবে ব্যবহার করবে? জীবনে এই জিনিসটা কিভাবে বাস্তবে রূপ দিতে পারো? নতুবা সেটা শুধু একটা ভবিষ্যৎবাণী হিসেবেই থেকে যাবে, শুধু একটা কল্পনাই থেকে যাবে। তাই বন্ধু, আমি তোমাদের সবাইকে বলবো, যদি জীবন বদলাতে চাও, নিজের ভেতরের শক্তিগুলো চিনে সেটা ব্যবহার করতে চাও, তাহলে তো আপনাকে এই ভিডিওটা দেখতে হবে। যদি আপনি প্রস্তুত থাকেন, তাহলে চলুন শুরু করা যাক। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। আমার প্রিয় বন্ধুদের জন্য বলছি, আপনি হয়তো নিজেকে সাধারণ মানুষ ভাবেন, কিন্তু তা নয়। আপনার ভেতরে নিজে একটা দেবতা আছে, বা এমনও ভাবতে পারেন যে আপনি দেবতার উত্তরাধিকারী, আর আপনার ভেতরেও ঠিক ততটাই ক্ষমতা, ততটাই শক্তি আছে। আপনি চাইলে আপনি কিছুই করতে পারেন, কিছুই করতে পারেন। এর মানে এই নয় যে আপনি কোনো জাদুর মতো চমক দেখাবেন। বন্ধুরা, আপনি এমন সব কাজ করতে পারেন যা কেউ করতে পারে না। আপনি এমন একজন অনন্য মানুষ হতে পারেন যার সঙ্গে কেউ টক্কর দিতে পারে না। আর বন্ধু, এখন আপনার জীবনে যা ঘটছে তাতে আপনি একটু বিভ্রান্ত আর চিন্তিত বোধ করছেন, বুঝতে পারছেন না। আমি জানি আপনি সবসময় একাকিত্ব অনুভব করেছেন। আপনি ভাবেন কেন আপনি অন্যদের থেকে আলাদা, কেন আপনার কথা, আপনার চিন্তা আর আপনার অনুভূতি অন্যদের সঙ্গে মেলে না। এই চিন্তাটা সত্যিই অনেক বেশি কষ্ট দেয়। আর বন্ধু, তোমরা বুঝতে পারো যে তুমি এই দুনিয়ার জন্য তৈরি হয়নি। তোমার মাঝে প্রায়শই একাকিত্ব বা শক্তির অভাব থাকবে না। এটা প্রমাণ যে তুমি সাধারণ নও, একজন ঐশ্বর্য ওয়ারিস, সবসময় তার ভিড় থেকে আলাদা চলে। তুমি একটা পুরানো আত্মা যেটা এমন একটা শরীরে আছে যেটাকে বাকি দুনিয়া এখনও চিনতে পারেনি। আর সব সেই ব্যথা, সব সেই চিহ্নগুলো যা তুমি বহন করেছিলে, কারণ মানুষ তোমাকে বুঝতে পারেনি, সেগুলো ভুলে যাও। সেই হতাশাগুলো আসলে দেবীর প্রশিক্ষণ ছিল। ভাবো, একটা হীরার ঝকঝকে হওয়ার জন্য চাপ লাগে, আজ সেই সব ব্যথা তোমাকে দুর্বল করে না, বরং অজেয় বানায়। আমি জানি আপনার অনেকবার মনে হয়েছে যে কেউ আপনার পথ আটকে দিয়েছে। ঠিক যখন আপনি সফলতার কাছাকাছি পৌঁছাতে চান, হঠাৎ করে কোনো বাধা এসে দাঁড়ায়। বন্ধুরা, এটা শুধু ভাগ্যের খেলা নয়। এই আলোকিত শক্তিকে পৃথিবীর কিছু শক্তি চায় না যে আপনি নিজেকে চিনতে পারেন। হ্যাঁ, আমি আপনার শত্রুদের কথা বলছি, যারা আপনার আলো দেখে ঈর্ষান্বিত হয়। আর সেই নেতিবাচক শক্তি মহাবিশ্বে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা আপনাকে একা অনুভব করিয়েছে, যাতে আপনি আপনার আসল পরিচয় ভুলে যান। তারা আপনাকে বারবার নিচে নামানোর চেষ্টা করেছে, যাতে আপনার মনে আত্মবিশ্বাস কমে। আপনি ভাবতে শুরু করলেন, সত্যিই কি আমার মধ্যে কোনো শক্তি আছে? আমি কি এটা করতে পারব? এটা তাদের অস্ত্র ছিল। এটা আপনার কোনো অবহেলা ছিল না। এটা এই কথার প্রমাণ যে আপনি সাধারণ নন। ঐশ্বর্য ওয়ারিসের উপর সর্বদাই সবচেয়ে বেশি আক্রমণ হয়। সে সমস্ত ব্যথার সমস্ত হতাশা যা এখন আপনি সহ্য করছেন, তা আপনার দুর্বলতা নয়, বরং আপনার বিজয়ের ঢাল পরখের শেষ ধাপ ছিল। আপনাকে অনেক কিছু সহ্য করতে বেছে নেওয়া হয়েছিল, কারণ আপনি ভাঙতে পারেন না। কিন্তু এখন খেলা ঘুরে গেছে। আপনি মনে করেছিলেন আপনি একাই লড়াই করছিলেন, কিন্তু না, যখন সবচেয়ে অন্ধকার ছিল তখন একটি গোপন শক্তি আপনার সঙ্গে ছিল। এটা আপনার পূর্বপুরুষদের শক্তি, এই ব্রহ্মাণ্ডের নিয়ম, কারণ আপনি এক ঈশ্বর। এই বৃষ্টি তাই দেবী শক্তিগুলো সবসময় শেষ মুহূর্তে আপনার রক্ষা এসে উপস্থিত হয়। কিন্তু বন্ধুদের, এখন আপনাদের আর কারোর উপর দুর্ভাগ্য পড়তে দেওয়া যাবে না। নিজেকেই আপনি রক্ষা করতে পারবেন এবং এই পৃথিবীতে অনেক সফলতাও অর্জন করতে পারবেন। সময়ের আগেই ইঙ্গিত এসে গেছে, আর এটা কোনো ছোটখাট সংকেত নয়। যদি আজকে এটা মজা ধরেন, তাহলে আমার মনে হয় আপনাদের অনেক বেশি আফসোস হবে। তাই এখনই সিরিয়াস হয়ে এই ভিডিওটা দেখুন আর শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, একটা অনুরোধ করব, এখনও যদি ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, যাতে আপনারা সবাই দেবী মায়ের আশীর্বাদ পেতে পারেন। বন্ধুরা, কিছু মানুষ ভেবে বসে শয়তানেরই রাজত্ব চলবে, কিন্তু তাই নয়। সবসময় এই পৃথিবীতে দেবদেবীদের রাজত্ব ছিল এবং থাকবে। বন্ধুদের জানাতে চাই, আপনারা সবাই খুব শীঘ্রই শক্তি সঞ্চালিত হতে যাচ্ছে, যা আপনাদের জন্য অনেক বড় হয়ে উঠবে। তবে একটা কাজ আপনাদের করতে হবে যা খুবই জরুরি। যদি তা না করেন, হয়তো আপনি আপনার ক্ষমতাগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারবেন না। তাই কাজের ব্যাপারেও কথা বলবো, কিন্তু আগে এটা জানেন কিভাবে ব্যবহার করবেন আর কিভাবে বুঝবেন যে হ্যাঁ, আমাদের শক্তি ধীরে ধীরে জাগ্রত হচ্ছে এবং আমরা সেটা ব্যবহার করছি। সবচেয়ে আগে বন্ধুরা, আপনার আত্মবিশ্বাস অনেকটা বাড়বে, মনোযোগ ধরে রাখতে পারবেন। আগের মতো আপনার মস্তিষ্ক বিকল বুন্ট হবে, অনেক বেশি শান্তি আর আলোর অনুভূতি পাবেন। আর বন্ধুদের জানিয়ে রাখি, আপনি যতটা সম্ভব ধর্মীয় হবেন, কাজে আগ্রহ দেখাবেন আর দেবদেবীদের ব্যাপারেও ভাববেন। এই পরিবর্তন দেখে আপনার আশেপাশের মানুষরাও আপনাকে কমেন্ট করবে, কথা বলবে। তখনই আপনি আসলেই বুঝতে পারবেন মনে হবে আমরা যেন অন্য এক লাইনে চলে যাচ্ছি। কিন্তু বন্ধুরা, আমি বলতে চাই, নিজের চেষ্টা আর ভালো কর্মের মাধ্যমে আপনি আরও এগিয়ে যাবেন, এমন জায়গায় পৌঁছাবেন যেখানে কেউ কল্পনাও করেনি। বলে ধারাবাহিক চেষ্টা করলে কিছুই অসম্ভব না। আর হঠাৎ করে আপনার মধ্যে পরিবর্তনের ঢেউ দেখতে পাবেন, কারণ আপনার মধ্যে থাকবে অনেকটা উৎসাহ দেখা যাবে। আর এটা হওয়া অনেক বড় ব্যাপার, সবার মধ্যেই এটা থাকে না। সবাই চায় কিছু পেতে, কিন্তু ঠিকভাবে দেহে সেটা লাগে না, ঠিকভাবে তারলা দেখা যায় না। আর যাদের মধ্যে তারা নেই কিছু পাবার জন্য, তারা কখনো সফল হতে পারে না। এই কথা তোমরা চাইলে লিখে রাখতে পারো। আমি আজ তোমাদের যা বলছি সেটা তোমাদের জীবনে অবশ্যই ঘটবে। আমাদের কথা আজ পর্যন্ত কখনো ভুল হয়নি, আর কেউ ভুল করতে পারে না। শর্ত হচ্ছে এই ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখবে, বুঝে না বুঝে কমেন্ট করা নিষিদ্ধ। কিছু লোকেরা অর্ধেক ভিডিও দেখে কমেন্ট করবে, তো সেটা হবে না। বন্ধুরা, আমি চাই কেউ আমাদের ভুল প্রমাণ করুক, কিন্তু আজ কেউ পারেনি। আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, সেবা করছি এবং মানুষের উপকারও করছি। আজ তোমাকে সবকিছু বুঝতে হবে। বন্ধুরা, আমি তোমাদের সবাইকে বলতে চাই, যদি কখনো মনে হয় তোমার শরীর পুরোপুরি শক্তিশালী হয়ে গেছে, তোমার মধ্যে একটা এনার্জি দেখাবে এবং মনে হবে আমাদের মধ্যে এমন একটা শক্তি আছে যা বারবার তোমাকে প্রেরণা দেয়, যা আপনাকে বারবার কিছু করার জন্য বলে। কিন্তু বন্ধু দ্বারা আমি বলি, সেটাকে চোখে অন্ধকার করবেন না। আত্মা থেকে উঠে আসা শব্দ কোনো সাধারণ শব্দ নয়। বলা হয় আত্মা আর পরমাত্মার মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। তাই যা মনেই আসে সেটা অবশ্যই করুন। অনেকেই আপনাকে থামানোর চেষ্টা করবে, আর এটা সত্যি। জীবনে ভালো কাজ করলেও খারাপ কাজ করলে আপনাকে থামাতে অনেকেই থাকবে, কিন্তু সিদ্ধান্তটা আপনাকে ভালোভাবে ভেবে বুঝে নিতে হবে। নিজের জ্ঞানকে মজবুত করার প্রয়োজন হবে। আর আমি মনে করি আপনি শেখা ব্যাপার বেশি জোর দাও। এই সময় এটা তোমাদের মধ্যে দেবতার থাকার একটা ইঙ্গিত আর একটা শক্তি থাকার ইঙ্গিত। বুঝেছ? শক্তি মানেই জ্ঞানের ভাণ্ডার। সাধারণত যাদের মধ্যে জ্ঞান থাকে তারাই সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে থাকে, তাদেরই বেশি টাকা থাকে, বেশি ক্ষমতা থাকে। আর বন্ধুদের আমি জানিয়ে দিচ্ছি, সেই জ্ঞান তোমাদের মধ্যে ধীরে ধীরে ফুটে উঠবে। যখন তুমি একাই 100 জনের উপর জজি হয়ে যাবে, তখনই এই কথা মনে পড়বে। তাই শোনো সোনার কাটা তারের গল্পটা। এখানে লোহার মানে হল তুমি সেই দেবীপুত্র যিনি শক্তির গর্ভ থেকে জন্মেছ। এটা বুঝতে একটু কঠিন, এটা সূক্ষ্ম ব্যাপার, শুধু আধ্যাত্মিক মানুষেরাই এটা বুঝতে পারে। কিন্তু আমি তোমাদের বলতে চাই, বেশি চিন্তা করার দরকার নেই। শুধু এটুকুই বুঝে নাও যে মানুষ হয়ে আমাদের নিজেদের দেব দেবীদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে চলতে হবে, তাদের পথে এগোতেই হবে। কারণ আমরা ওদের অঙ্গ এবং আমাদের দেব দেবীরা কখনো ভুল পথে চলতে শেখায়নি। আমাদের দেবদেবী সবসময় অহিংসার পক্ষে ছিলেন আর বন্ধুদের বিপরীত করেছেন। ঠিক তেমনটাই বন্ধুরা, যেখানে উত্তর দেওয়ার প্রয়োজন হবে সেখানে আপনাকে অবশ্যই উত্তর দিতে হবে। কিন্তু কারো সাথে অন্যায় করবেন না, কারো উপর জোরপূর্বক চাপ দেবেন না। ন্যায়সঙ্গত কাজ করুন এবং সমাজের জন্য যা সঠিক তাই করুন। আর জীবনে ধারাবাহিকভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনি এগিয়ে যাবেন এবং যাদের আপনি দুর্বল মনে হচ্ছেন, যারা আপনাকে দমিয়ে রাখতে চেয়েছে, তাদেরকেও আপনি জবাব দেবেন। আর বন্ধুদের জীবনে আপনাকে অনেক আনন্দ পাবেন। আজকের ভিডিওটা এতটুকুই। অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।